যে কোনো নতুন কাজই আমাকে আহ, মানে একটা চ্যালেঞ্জ দেয় এবং আমি নিজের মধ্যেও তো নতুনত্ব খুঁজি, নিজের কাজও আমি পাল উল্টে পাল্টে দেখতে চাই নানা রকমভাবে, নানা রকম কাজ আমি করেছি যেগুলো আমার করবার দরকার ছিল। তো সেরকমই আর কি সপ্তপদীর গান একটা, আমার মনে হয় গানটা শুনলে বোঝা যাবে বা গানটার ভিডিওটা দেখলে বোঝা যাবে যে কতটা এনজয় করেছি আমরা।
হ্যাঁ, এখানে একটা
তো এইটাই ব্যাপারটা আমি প্রথমে বুঝে ফেলেছিলাম যে it will be enjoyable,
Entertainment.
এবার সপ্তপদী।
শুনলেই বোঝা যাবে।
না, এখানে একটা কথা বলছি, কারণ আমরা খাবার সম্বন্ধে আমরা যেটা হয় সেটা হচ্ছে কিছু চিরাচরিত আমাদের গান আছে, সেটা নিয়েই আমাদের চলতে হয়।
হুম।
কিন্তু সপ্তপদী জিআরকে নিজের আইডেন্টিটি ক্রিয়েট করে একটা নিজস্ব গান এভাবে প্রেজেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই। এবং আহ, মানে এর মধ্যেও কিন্তু পুরোনো গানের রেফারেন্স আছে, পুরোনো আহ, সুরের ধাঁচ আছে।
ইনস্ট্রুমেন্ট আছে।
মানে আমরা যেরকম লিরিকে রেখেছি যে তুমিই বলো তুমিই বলো, সেটা একটু অন্যভাবে বলেছি, কিন্তু এই পদ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়টাকে এই পদ যদি না শেষ হয় করে, এবং সেটা যেভাবে ভাঙবার কথা যে ছন্দে, সেই ছন্দটা ইন্ট্যাক্ট রেখে আমরা সুর আলাদা করেছি, কিন্তু লোকে একটা ফিল পাবে, একটা কানেক্ট পাবে যে ও আচ্ছা ওই গানটার ওই গানটাই গাইছে কি, তারপর গিয়ে দেখবে না এটা অন্য গান, সুরটা আলাদা, কিন্তু there is a very strong connect, easy connect, এবং সেইটাই হচ্ছে বাঙালির কানেকশন। মানে এই যাবতীয় খাবারের সঙ্গে সপ্তপদী যা করছে, সেখানে ওরা যেটা করছেন, ওদের এখানে অনেক ফিউশন আছে, মানে পুরনো খাবারের সঙ্গে ওরা নতুন অনেক কিছু ফিউজ করছেন, অনেক খাবার মিল মিলিয়ে দিচ্ছেন। এবার সেখানেও কিন্তু একটা মানুষের একটা কানেক্ট খুঁজে পাওয়ার ব্যাপার থাকে, যেটা এই গানে আমরা ধরেছি।